রাধে রাধে। আজ আমরা শুনব শ্রীকৃষ্ণের এমন এক লীলা যেখানে কোনো উচ্চস্বরে আর্তনাদ নেই, কোনো বড় যজ্ঞ নেই, আছে শুধু এক কিশোরের নীরব ভক্তি, যা অন্ধকার ভেদ করে কৃষ্ণের হৃদয় পর্যন্ত পৌঁছে যায়। বৃন্দাবনের একটি ছোট্ট গ্রাম, নাম শান্তিপুর। গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো কদম্ব গাছের নিচে দাঁড়িয়ে ছিল একটি ভাঙ্গাচোরা কৃষ্ণ মন্দির। মন্দিরে না ছিল সোনা, না ছিল বড় আয়োজন, ছিল শুধু শ্রীকৃষ্ণের একটি মলিন মূর্তি আর একটি পুরনো ঘণ্টা। এই মন্দিরে প্রতিদিন আসত এক কিশোর, নাম তার দীপ। দীপ খুব সাধারণ ঘরের ছেলে। বাবা অনেক আগেই মারা গেছেন, মা দীর্ঘদিন অসুস্থ। দিনে কাজ করে যা পায় তাতেই কোনো মতে সংসার চলে। কিন্তু যত কষ্টই থাকুক, দীপ কখনো মন্দিরে আসা বাদ দিত না। প্রতিদিন গ্রামের লোকেরা মন্দিরে এসে জোরে জোরে ঘন্টা বাজাতো। কেউ বলতো, হে কৃষ্ণ, আমার টাকা বাড়াও। কেউ বলতো, আমার দুঃখ দূর করো। কিন্তু দীপ কখনো ঘন্টা ছুঁত না। সে মন্দিরের এক কোণে বসে নীরবে কৃষ্ণের দিকে তাকিয়ে থাকত। মুখে কোনো কথা নেই, চোখে শুধু গভীর বিশ্বাস। একদিন মন্দিরের পাণ্ডা রেগে গিয়ে বলল, এই ছেলে, তুই প্রতিদিন আসিস, কিন্তু ঘন্টা বাজাস না কেন? দীপ ধীরে মাথা তুলে বলল, কাকু, আমার মনে হয় কৃষ্ণ শব্দে নয়, নীরব মনেই বেশি কথা শোনেন। পাণ্ডা কিছুক্ষণ চুপ করে রইল। সে বুঝল না, কিন্তু কথাটা তার বুকের ভেতর গেঁথে গেল। এক বছর গ্রামে ভয়ঙ্কর দুর্ভিক্ষ নামলো। খাবার নেই, কাজ নেই। দীপের মায়ের অসুখ চরমে উঠল। এক রাতে মা খুব দুর্বল গলায় বললেন, দীপ, আমার জন্য তুই এত কষ্ট করিস কেন? দীপ চোখের জল লুকিয়ে বলল, মা, তুমি থাকলেই আমার সব আছে। সেই রাতে দীপ একা মন্দিরে গেল। চারদিক অন্ধকার, বাতাস ভারী। সে প্রথমবার ঘন্টার দিকে তাকালো, হাত বাড়ালো, তারপর থেমে গেল। ঘন্টা বাজালো না। সে কৃষ্ণের সামনে বসে চোখ বন্ধ করলো, একটা কথাও বলল না। তার নীরব চোখের জল মন্দিরের মাটিতে পড়ে একটি ছোট প্রদীপের মতো জ্বলে উঠল। রাত গভীর হলে মন্দিরের ভিতর হালকা আলো ছড়িয়ে পড়ল। কেউ দেখেনি, কেউ শোনেনি, কিন্তু দীপ অনুভব করল এক শান্ত কণ্ঠ যেন বলছে, ডাকিসনি, তবুও আমি এসেছি। পরদিন সকালে গ্রামের এক অপরিচিত সাধু এলেন। তিনি মন্দিরে এসে দাঁড়িয়ে বললেন, এই গ্রামে এক নীরব ভক্ত আছে, তার ঘরে আমাকে নিয়ে চলো। লোকেরা অবাক হয়ে দীপের ঘরে নিয়ে গেল। সাধু মায়ের চিকিৎসার ব্যবস্থা করলেন, গ্রামে কাজের সুযোগ তৈরি করলেন। ধীরে ধীরে দীপের মা সুস্থ হতে লাগলেন। কয়েক মাসের মধ্যেই শান্তিপুর বদলে গেল। লোকেরা এখন মন্দিরে এসে শুধু ঘন্টা বাজায় না, কিছুক্ষণ চুপ করে বসেও থাকে। পাণ্ডা একদিন দীপকে বলল, ছেলে, তুই আমাদের শিখিয়েছিস ভক্তি মানে শুধু শব্দ নয়। দীপ মৃদু হেসে বলল, আমি কিছু শেখাইনি কাকু, কৃষ্ণ নিজেই শিখিয়েছেন।
নীরব বিশ্বাস কখনো হারায় না। ভক্তি শব্দে নয়, মনে জন্মায়। চোখের জলও প্রার্থনা হতে পারে। কৃষ্ণ সবচেয়ে আগে শোনেন নীরব হৃদয়ের ডাক। যদি কখনো মনে হয় আপনার প্রার্থনা খুব ছোট, আপনার কণ্ঠ খুব দুর্বল, মনে রাখবেন একটি নীরব প্রদীপই সবচেয়ে দূরের অন্ধকার ভেদ করতে পারে। রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আপনাদের যদি এই কাহিনী ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে। এবং এমন আরও ভক্তিমূলক গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।